দেখুন, তার মানে তাকে না জানিয়ে দেওয়া হয়েছে, এটা তো পরিষ্কার কথা। কারোর সঙ্গে কথা না বলে তাকে পার্টির পদ দেওয়া হচ্ছে, তার মানে কি যাকে তাকে ধরে যেমন খুশি করে বসিয়ে দেওয়া, নিজেদেরকে একটা ভাবমূর্তিকে মানে পরিষ্কার ভাবমূর্তি রাখার চেষ্টা করছে। কিন্তু তিনি তো ভেটারেন্স উকিল, তিনি জানেন যে এই চোরেদের দলে থাকা যাবে না। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আসছে, তাদের নিজের নাম না খারাপ করে কী লাভ আছে? তাদের দীর্ঘদিনের তারা ধরুন এখানকার প্রতিষ্ঠিত একটা ফ্যামিলি, তার জন্য তিনি সেখান থেকে সরিয়ে এরকম অনেকের কাছে যাবেন যারা জানেই না হয়তো যে এই 23 জনের জেনারেল সেক্রেটারি, আপনি চিন্তা করতে পারেন একটা দল চলছে, মানে সবাইকে খুশি করার জন্য যাকে তাকে যেরকম করে একটা পদ দিয়ে দেওয়া হয়েছে, যে আগামী দিনে যাতে সবাই দলের মধ্যে যেমন করে হোক থাকে আর কি, যে সবাই সমানভাবে ভাগ পাবি তার ব্যবস্থা করা। নইলে এরকম কোনো দল দেখিনি যার একটা প্রেসিডেন্ট আর তিনটা জেনারেল, 23টা জেনারেল সেক্রেটারি। এই একমাত্র এই তৃণমূল কংগ্রেসের দলেই সম্ভব, আর কোনো একটা দলের স্ট্রাকচারে দেখান তো।
দেখুন, এ ব্যাপারে তো আমাকে কেউ লিখিত এখন পর্যন্ত জানায়নি, তাহলে আমি এ ব্যাপারে কি বলবো বলুন? কোনো আমি লিখিত কারোর কাছ থেকে কোনো কিছু পাইনি। দেখুন, এটা তো দল বার করেছে, দলীয় ব্যাপার, তো এই জায়গায় অনেকেই আছেন, তো সেখানে আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম এই যে লিস্ট বেরোনোর পর থেকে কারোর কাছ থেকে কোনো লিখিত কোনো অভিযোগ আমি পাইনি। তো এটার ব্যাপারে আর কি বলবো, এটার ব্যাপারে কিছু বলার নেই আমার, ওই জন্যই যেহেতু আমি কারোর কাছ থেকে কোনো লিখিতভাবে কেউ আমাকে কোনো কিছু জানায়নি লিখিত, সেখানে আমার এখানে বলার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
দিব্যেন্দু ব্যানার্জি, সভাপতি, বিষ্ণুপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
তৃণমূল বিষ্ণুপুর টাউন কমিটি মাদারের অলরেডি লিস্ট বেরিয়েছে আর কি। তো সেখানে আমি একদম কোনো মারফত জানতে পারলাম যেটা, সেখানে দেখলাম বোধহয় 23 জনের টোটাল নাম as a general secretary রাখা হয়েছে। এখানে ব্যবসা আমরা করি না, এবং আমি একটা বিষ্ণুপুর অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, এবং এটাও বলতে কোনো দ্বিধা নেই যে সর্বাধিক ভোটে নির্বাচিত হয়ে তৃণমূলের সিম্বলে দাঁড়িয়ে আজকে bar association, Bishnupur advocates bar অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসাবে কাজ চালাচ্ছি। এইটার রেসপেক্টে যে কমিটি যেটা হয়ে আছে, সেখানে আমার মনে হলো যে this is not fit for আমার ক্ষেত্রে, সেখানে কাজ করাটা ইম্পসিবল ব্যাপার, বা আমি যেভাবে কাজ করতে চাইছি সেটা আমার পক্ষে সম্ভব না ও পদে থেকে। কারণ এখানে অনেক অভিজ্ঞ আরও যারা আছেন, অরিজিনাল পার্টিটা করে আসছেন আরও দীর্ঘদিন ধরে, তারাও আছেন, তারা আরও ভালো করতে পারবেন। আর এই জায়গায় আমি আমার কনসেন্ট, আমি এমএলএকে জেনারেল সেক্রেটারি হিসাবে এই কমিটির রেসপেক্টে কখনোই আমি কনসেন্ট দিইনি এই স্পেসিফিক এই জায়গাটার ক্ষেত্রে। সুতরাং আমি এটা নিচ্ছি না, আমি রিফিউজ করছি। এটা আপনাদের মাধ্যমে আমি জানালাম। আমি যেভাবে ইনফরমেশন পেলাম তার রেসপেক্টে আপনাদেরকে জানাচ্ছি যে আমি এটাতে ইন্টারেস্টেড না, কারণ এই ফিল্ডে আমি কাজ করে দলের হয়ে ঠিকমতো করতে পারবো বলেও মনে হয় না, সেই এক্সপিরিয়েন্সও নেই। আমি আমার যে জায়গায় আছি সেই জায়গাতেই ঠিক আছি। আর এটা not fit for me, এটা আমি মনে করি না যে এটা ঠিক আছে বলে। কিন্তু আলটিমেটলি আমি এটা নিচ্ছি না বা করছি না, যেভাবেই হোক, যেহেতু লিখিত ওনাদের কোনো কনসার্ন ছিল না, সুতরাং লিখিতভাবে জানানোর কোনো প্রশ্ন নেই।
তারপর নাম পরিচয়?
আপনার মনোদীপ্ত চৌধুরী, অ্যাডভোকেট, বিষ্ণুপুর কোর্ট।